নমস্কার বন্ধুরা, সবাইকে Update Express SG চ্যানেলে স্বাগত জানাই। স্বাগত জানাই আর একটি নতুন আপডেটের সাথে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে আপডেট নিয়ে কথা বলবো, আমরা কিন্তু যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছিলেন তাদের কিন্তু অধীর আগ্রহ ছিল কবে রেজাল্ট দেবেন। শুধুমাত্র শিক্ষার্থী বললে ভুল, তাদের অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেরই কিন্তু একটাই কিন্তু প্রশ্ন এবং পাড়া প্রতিবেশী সবার মুখে শুধুমাত্র একটাই প্রশ্ন যে পরীক্ষার রেজাল্ট কবে। তো আজকে কিন্তু এই পরীক্ষার রেজাল্ট নিয়ে আমি কথা বলবো। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল কবে দেবে সেই ডেটটা কিন্তু ইতিমধ্যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন, তাহলে জানতে পারবেন কবে এবং কোন সময় এবং কীভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। চলুন চলে যাই তাদের প্রেস বিজ্ঞপ্তিতে। ডেট আগরতলা 28 এপ্রিল 2025, অর্থাৎ আজকে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। তো চলুন আমরা অ্যাডভার্টাইজের দিকে নজর রাখি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান এবং সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি পর্ষদ পরিচালিত 2025 সালের উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী 30শে এপ্রিল 2025 ইংরেজি বুধবার দুপুর 12টায় পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ হবে। পরীক্ষার্থীরা অন্যান্য বছরের মতো এবারও নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে দুপুর 12:30 অর্থাৎ 12টা 30 মিনিট থেকে পরীক্ষার ফলাফল কিন্তু দেখতে পারবেন। তাহলে কোন কোন ওয়েবসাইটে দেখতে পারবেন? www.tbsc.tripuragov.in, www.tbresults.tripuragovernment.in, www.tripurainfo.com, www.jagarnajosh.com, www.result.shiksha, www.indianexpress.com। Marksheet এবং সার্টিফিকেট বিতরণের স্থান এবং তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। দুলাল দে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সচিব। তাহলে আমরা এই বিজ্ঞপ্তি থেকে পরিষ্কার যে আগামী 30শে এপ্রিল অর্থাৎ আগামী পরশু, আজকে 27 28 তারিখ, আগামী পরশু কিন্তু বুধবার 12টার সময় কিন্তু সাংবাদিক সম্মেলন শুরু হবে এবং আপনারা যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা কিন্তু দেখতে পারবেন দুপুর 12:30 থেকে কিন্তু ওয়েবসাইটে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন রোল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তো যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে Update express SG চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা জানাই আগাম, যেন আপনাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয় এবং আগামী দিনে অনেক দূরে এগুতে পারেন, সেটাই প্রার্থনা করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। অন্যান্য ভিডিও এবং আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন Update Express SG YouTube চ্যানেলে। ততক্ষণ অবধি একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে আপনারা কিন্তু পাশে থাকবেন। আমার আশীর্বাদ আপনাদের কাম্য, ভালোবাসা আপনাদের কাম্য। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। নমস্কার।